আপনাদের সামনে সেই কথা বলে আমার অনেক বয়স হয়ে গেছে আমি অনেকবার কারাগারে একটা ছোট্ট ঘরের মধ্যে ঘরের মধ্যে

সভাপতি <laughs>

এই মানুহ ধৰ্ম মানুহ ধৰ্ম সাম্প্ৰদায়িক নহয় কথা গল মনে ৰখে আমি আৰু বতৰ নিৰ্বাচন ৰাখিছো কত পাৰ্চেণ্ট ভোট পাইছে কত

ওই সীমান্তে মানুষ হত্যা করবে এবং আপনার আমাদের হ্যাঁ কেমন তখন চার বন্ধ করে দিবে চার বন্ধ করে দিবে এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই আমরা দেখতে চাই যে ভারত আমাদের সঙ্গে সত্যি এই মটিয়ালার ভিতরে সমান মর্যাদার ভিত্তিতে আমাদের সঙ্গে একটা স্বাভাবিক ভারত কখনোই মানুষের মানুষকে বন্ধু বিষয় পাবে না

একটা কথা আমাদের বলে দিতে চাই এই নির্বাচন যদি না হয় দেশের মানুষকে যদি আবার বাংলাদেশ একটা হয় রাষ্ট্রে পরিণত হয়ে যাবে